আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে কতগুলা থালা বাসন নিয়ে বসে পড়েছি। এটা তো রোজগারের কাজ, প্রতিদিন থালা বাসন এতগুলা করে ধুইতে হয়। আর আমি সেহারি খেয়ে থালা বাসন একদমই ধুই না, সবগুলো রেখে দিই, সকালবেলায় ধুই। কারণ আমি তাহাজ্জুদ নামাজ পড়ে নেই, তারপরে ভাত খাই, তারপরে ফজরের নামাজ পড়ি, তারপরে একটু ভিডিও রেডি করি, করে তারপরে আবার আমি 2-3 ঘন্টা একটু ঘুমাই, ঘুমাই উঠে তারপরে রান্নাবান্নার কাজে আর এই সংসারের কাজে লেগে পড়ি। তো এই যে এখন ডালটা ধুয়ে বসিয়ে দিলাম, আর এখানে মাংসটা ভিজিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু আমি ডাল আর মাংসই রান্না করব, অন্য কিছু না। তো মাংসটা ভিজতে ভিজতে আমি একটু মশলাটা বেটে নিচ্ছি। আমি তো বাটা মশলা দিয়েই রান্না করি তরকারিটা। তো সাধ্য থাকলে সামর্থ্য থাকে না আমাদের মধ্যবিত্ত পরিবারের, এইটাই আর কি। তো আমার ছেলের জন্য আলহামদুলিল্লাহ কেনাকাটাটা শেষ করে নিয়েছি। আর এখনও মেয়ের জন্য আমার জন্য কিছুই কিনি নাই। আর আমার বাবা মার জন্য আর আমার নানির জন্য একটা শাড়ি কিনে দিয়েছি। আর বাবা মার জন্য শাড়ি মায়ের জন্য কিনেছি, বাবার জন্য লুঙ্গি ফতুয়া কিনে দিয়েছি। তো আর মায়ের জন্য তেল সাবান আমি সব সময় ঈদে আমার আম্মাকে এই জিনিসগুলো দিয়ে থাকি। তো আমি দিই না, আমার হাজব্যান্ড নিজে থেকেই দেয়। আমি তো আর কোনো কাজ করি না, আমি কোথা থেকে টাকা পাবো। আর আমার হাজব্যান্ডের একটা স্বভাব আছে, মানে ওনার মনে যা ধরে তাই করে, ওনার মতের বাইরে কিছুই করা যায় না। উনি ভালোটা ভালো আর খারাপটা খারাপ, যেটা উনি ভালো মনে করবে ওইটাই সঠিক, এই আর কি ওনার অভ্যাস। তো দেখো আমি এখন ফাঁকে ফাঁকে অনেক কাজগুলো করে নিচ্ছি। তো ডাউল হয়ে গেছে, এখন চালটাও ধুয়ে দিচ্ছি আর তরকারিটা এখন বসিয়ে দেওয়া শেষ। তারপরে আমি ঘরের কাজগুলো সুন্দর মতো করে নিব। তো যেটা বলতে চাইছিলাম, অনেক মেয়েরা অনেক হাজব্যান্ডের ঘরে অনেক স্বাধীনতা পালন করে, কিন্তু আমি এতটা স্বাধীনতা পাই না, কারণ আমার হাজব্যান্ড একটু অনেক বদমেজাজি। তো তোমাদের মাঝখানে এই কথাটা শেয়ার করি, কিছু মনে করো না। তো তোমরা তো আমার একটা পরিবারের মতোই, তোমাদের সাথে আমার কিছু কষ্ট দুঃখ শেয়ার করলে হয়তো আমার মনটা হালকা লাগবে, এই কারণে আর কি করতেছি। তো দেখো গরমের দিন ফ্যানের অবস্থা কিন্তু পুরাই কাহিল, প্রতিদিনই একদম মোছা লাগে, কিন্তু রোজা রাইখা এত মোছা যায় না, কষ্ট হয়। আর এখন রোজা প্রায় শেষের দিকটা প্রচুর কষ্ট লাগে। তো তেমন একটা পয় পরিষ্কার কাজগুলো আমি করতেই পারতেছি না, তো হালকা পাতলা যাই করতেছি করতেছি। তো এমনিতেই আমি রোজার আগে অনেক ভারী ভারী কাজগুলো করে নিয়েছিলাম, আর এখন তো রেগুলার কাজ, রান্না বান্না, ঘর দুয়ার গোছানো, মোছামাছি এই আর কি। তো ভারী কাজগুলো একদমই করতেছি না। তারপরও ফাঁকে দিয়া 2 দিন বিছনার চাদর চেঞ্জ করেছিলাম, অনেক কষ্ট হয়েছিল। আর এই মাঝখানের রুমটাতে কার্পেটটা বিছায় রাখছি, এটাও ডেলে ডেলে উঠাই না, কষ্ট হয়। এই কারণে আমি এটা একটু উপর দিয়ে ঝাড় দিয়ে তারপরে বাকি ফাঁকা জায়গাগুলো একটু ঝাড় দিয়ে মুছে নেই, তাহলে একটু সুন্দর দেখা যায় আর কি। তো দেখো এটুক জায়গা দিয়ে কি রুমে ঢোকা বের হওয়া একটা অসম্ভব যাই কথা। তো এই যে এখন রুমগুলো ঝাড় দিয়ে মুছেও নিচ্ছি, কারণ আমি কিন্তু প্রতিদিনই রুম মুছি। তো বাবুর আব্বু আমাকে খুব বকাবকি করে, রোজা থেকে প্রতিদিন কি ঘর মোছা লাগে। তো দেখো আমি রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু ঘরের কাজগুলো সম্পূর্ণ করে শেষ করে নিয়েছি। এখন আমার রান্নাটা কমপ্লিট, চুলার পাটটা পরিষ্কার করে তারপরে আমি গোসল করতে চলে যাব। তো প্রতিদিন কিন্তু আমি এরকম রান্নার পরে চুলার পাটটা পরিপাটি করে পরিষ্কার না করলে আমার একদমই মন শান্তি লাগে না। তো দেখো একদম সুন্দর মতো পরিপাটি করে নিয়েছি। এখন আমি গোসল করতে চলে যাব। তো গোসল করে নামাজ পড়তে বসেছিলাম, নামাজ আমার শেষ। তারপর আমার হাজব্যান্ড দুপুরবেলা কিছু টুকিটাকি বাজার নিয়ে আসছে, তো ওটা তো প্রতিদিনই দুপুরবেলা আসার সময় নিয়ে আসে। তো এখন বিকালবেলা আমি গাছগুলাতে পানি দিয়ে নিচ্ছি, কারণ দুপুরে আর সকালবেলা উঠেই দেখি প্রচুর রোদ, আর দুপুরে তো পানি দেওয়া যায় না। আর আমি এখন বাগানটাও প্রতিদিন ঝাড় দিতে পারতেছি না, যেহেতু প্রচুর রোদ ওঠে। তো রোজা থেকে দেখা যায় বাগানটা ঝাড় দেওয়া যায় না। তো আমার এই ভিডিওটা কিন্তু রোজার ঈদের আগের, তো আমি সময় সুযোগ করে আর কি ভিডিওটা রেডি করতে পারিনি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।